হয়েছে,
আলু তরকারিটা নাও। আর খিচুড়ি নিয়ে হ্যাপি বার্থডে টু you করছে।
ভালো হয়েছে।
Happy birthday to you.
বাবালে, খাও একটু খাও, গরম আছে।
To you.
রিমোর জন্য খিচুড়ির জোগাড় করছি, আবার বড় মশাইয়ের জন্য আলাদা ব্রেকফাস্ট বানাতে হবে। তো একটা ফাঁকিবাজি বুদ্ধি মাথায় এসেছে, দেখি বড় মশাইকে জিজ্ঞেস করে যদি খিচুড়ি খেয়ে নিল তাহলে মনে করো আমি ফাঁকি মারা হয়ে গেল। খেয়ে দু দুটো ব্রেকফাস্ট বানাবে সকাল সকাল। চলুন বড় মশাইকে জিজ্ঞেস করা যাক। করে দেবো?
হুম, আমি তো ব্রেকফাস্টে লাইট খাওয়ার দরকার আমার,
কী দিয়ে করে দেবো? আচ্ছা, খিচুড়ির সাথে কি লাগবে?
কিছু লাগবে না, খিচুড়ি হলে হয়ে যাবে।
বরমশাইও খিচুড়ি খেয়ে নেবেন। তো আমরা একটু ফাঁকি মারার সুযোগ পেয়ে গেলাম। তো খিচুড়ির জন্য জোগাড় করে নিয়েছি, কিন্তু একটু স্পেশাল খিচুড়ি বানাবো, কারণ সবাই খাবে তো, ওই জন্য আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি বানাবো। এখানে পেঁপে, রসুন, পেঁয়াজ, টমেটো, আলু, রাঙা আলু, ব্রকলি আর মটরশুঁটি দিয়ে খিচুড়ি বানাবো। একটু বেশি বেশি করে চাল ডালে মিশিয়ে নিয়েছি, মুগ ডাল, মুসুর ডাল আর চাল নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি রাঁধুনি, জিরা, পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। আমি একবারে প্রেশার কুকারে সিটি মেরে রান্নাটা করবো, যেহেতু ফাঁকি মারতে হবে না, ওই জন্য একবারে রান্নাটা করবো। কড়াই দিয়ে দিলাম তেল, কড়াই না প্রেশার কুকারে অল্প তেল। এবার দিয়ে দিলাম ফোড়নটা, পাঁচফোড়ন, রাঁধুনি আর তেজপাতা, জিরা। এবার দিয়ে দিলাম রসুন কুচি, দুটো লঙ্কা, যেহেতু রিমু খাবে, এটা রিমোর জন্য। এটা এখন দিয়ে দিলাম পেঁয়াজ। হ্যাঁ, এটা রিমোর জন্য করছি তো। তারপরে দিয়ে দিব টমেটো, টমেটো দিয়ে একটু ফ্রাই করে নেব। ঠিক আছে, সব একে একে করে দিয়ে দিব। পেঁপে, আলু, রাঙা আলু আর মটরশুঁটি। সব সবজিগুলো একটু ফ্রাই করে নিই। ফ্রাই করে নেওয়ার পরে সব সবজিগুলো আমার হালকা হালকা ফ্রাই হয়ে গেছে। এবার আমি চাল চাল ডালটা দিয়ে চাল ডালটা দিয়ে কষাবো। না না, দেখুন আমার সব সবজি চাল ডালে মিক্স হয়ে গেছে, কষানো হয়ে গেছে প্রায়। আমার সব কিছু মিক্স হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব জল।
Wow.
Wow, দিচ্ছি দিচ্ছি।
Now.
জল দেওয়ার পরে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব, একটু হলুদ। আর প্রেশার কুকারে ঢাকনা লাগানোর আগে একটু ধনে পাতা দিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে দেবো। এদিকে আমার খিচুড়িটা রেডি। আর লাস্ট ফিনিশিং টাচ দিব। এখানে আমি একটু ঘি নিয়ে নিয়েছি, ঘিটাকে গরম করে এর মধ্যে দিয়ে দিব একটু হিং ফোড়ন।